তো ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা ফেসিয়াল প্যাক শেয়ার করতে। তো সামনে তো পুজো চলে এসেছে, সেজন্য তো চলো প্রথমে আগে প্রথম প্যাকটা বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে দুধ আর একটু সর্ষের তেল। তো ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে হচ্ছে মুখে লাগিয়ে নেব। তো এটা কিন্তু হচ্ছে গোল্ডেন ফেস প্যাক, ঠিক আছে? তো তোমরা অনেকেই পার্লারে যাও, অনেকেই যাও না। তো তোমরা যদি যারা না যাও তাহলে এইভাবে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতেই ফেস প্যাক বানিয়ে নিতে পারবে, তাহলে আর পার্লারে গিয়ে টাকা নষ্ট করতে হবে না। তো প্রথমে আমি এটাকে ভালো করে সারা মুখে লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে 3-4 মিনিটের মতো হাতের সাহায্যে এটাকে ভালো করে মাসাজ করে নেব। মাসাজ করা হয়ে গেলে এবারে আমি এটাকে একটু ভিজে ন্যাকড়া দিয়ে বা ভিজে টিস্যু রুমাল যেটাই পারো সেটা দিয়ে একটু ক্লিন করে নেবে। 1 2 3 4 5। দেখো ভিজিয়ে একটা রুমাল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপর মুছে নিচ্ছি। তো এখন খুব একটা সময় হয় না এরকম ফেস প্যাক লাগানোর বা স্কিন কেয়ার করার কোনো সেরকম কিছু আমি করি না। তো সামনে পুজো এসছে, সেই জন্য ভাবলাম দু একটা ফেস প্যাক লাগালে ভালোই হবে। তো এবার আমি যেটা ট্রাই করব এটা হচ্ছে নাম্বার 2। তো এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণে। তো দেখো ভালো করে মিক্স করেও নিয়েছি। এবারে এটাকেও একই রকমভাবে মুখে লাগিয়ে নেব। এগুলো মুখে দিতে তো ভালোই লাগে, কিন্তু বানাতে গেলে একটু অলসতা আসে, সেজন্য আমরা অনেকেই করি না। কিন্তু এটা হচ্ছে তোমরা যদি সপ্তাহে একবার করে যে কোনো ফেস প্যাক মুখে লাগাও, দেখবে অনেকটাই চেঞ্জ আসে। তোমরা যদি 6 মাসে একবার করো তাহলে কিন্তু কোনো গ্লো বা কিছু হবে না সেরকম আমার মনে হয় যেটা। তো এগুলো করলে সবসময় করতে হয় ঘরোয়া পদ্ধতিতেই মুখের যত্ন। তো আমরা সেরকম কাজের জন্য অনেকেই করতে পারি না, কিন্তু করলে অনেকটাই ভালো রেজাল্টই আসে। সেটা আমি আগে করেছিলাম, পেয়েছি সেই রেজাল্টটা। তো মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো দেখো এটাকে আমি ভালো করে লাগিয়ে তারপর হচ্ছে মাসাজ করে নিয়েছি। তারপর হচ্ছে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো এবার হচ্ছে ভিজে ন্যাকড়া দিয়ে আমি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তো ক্লিন করা হয়ে গেছে। এবার হচ্ছে নাম্বার 3, 3 নাম্বার ফেস প্যাক বানাচ্ছি, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো। আর তোমরা এখানে চালের গুঁড়ো না নিয়ে এখানে বেসন নিতে পারো। তো আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, টক দই আর একটু হলুদের গুঁড়ো, আর একটু দিয়ে দেবো 4-5 ফোঁটার মতো লেবুর রস। ব্যাস, তাহলেই আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে যাবে ফাইনাল। তো এখানে ভালো করে মিক্সও করে নিয়েছি, আর এই যে রেডি হয়ে গেছে। এবারে মুখে লাগানোর পালা। একদম স্মুথ একটা বেটার তৈরি হয়েছে, আর লাগাতেও বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে তোমরা এই ফেস প্যাকটা হচ্ছে বিকেলে বা রাতে করবে। এটা করার পর মুখে সেরকম রোদের তাপ বা কোনো কিছু গরম তাপ রান্না করবে বা রান্না করতে যাবে সেটা করলে হবে না। তো তোমরা বিকেলে বা রাত্রিবেলা এটা করতে পারো। তো এই ফেস প্যাকটা করে 15 মিনিটের মতো থাকতে হবে, সেই জন্য আমি এখানে দেখো শশা লাগিয়ে 15 মিনিটের মতো শুয়েছিলাম।
তো তখন তো দেখে নিজেকে বুঝতে পারিনি যে কেমন লাগছিল, একদম ভূতের মতো লাগছে, এখন তো দেখতে পাচ্ছি।
তো ফ্রেন্ডস, 15 মিনিট হয়ে গেছে আর আমি চলে এসেছি তোমাদের সামনে। এখন হচ্ছে মুখটাকে ক্লিন করতে হবে। তো চলো আর ক্লিন করে দেখি যে কেমন গ্লো এলো। তো তার আগে একটু আমি হাত দিয়ে মাসাজ করে নিচ্ছি। আমাকে দেখে চেনা যাচ্ছে? একদমই না, আমি নিজেই চিনতে পারছি না। তো তবুও তোমার সাথে শেয়ার করলাম আমার ফেস প্যাকটা। তো আমি এখন একদমই ফেস প্যাক সেরকম সময় পাই না লাগা।
আর একটু বেঁচে ছিল সেটা আমি হাতের মধ্যেও লাগিয়ে নিচ্ছি, কারণ আমাদের রান্না করতে গিয়ে হাতে অনেক সময় ট্যান পড়ে যায়। আর এখন হচ্ছে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার হচ্ছে ফেসিয়াল করা কমপ্লিট। আর তোমরা বাড়িতে এভাবে করতে পারো। তো জানি না কতটা গ্লো করবে, তো একদিন করলে তো সেটা বোঝা যাবে না।
তো ফাইনালি আমার হচ্ছে ফেস প্যাক রিমুভ করা হয়ে গেছে। আর সামনেই তো পুজো, তোমরা বাড়ি থেকে ট্রাই করছো এটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই। হ্যাঁ, আর আমি এখন হচ্ছে একটা ময়শ্চারাইজার লাগাবো। তো পার্লারে তো সবাই যায় না ফেসিয়াল করতে, তো এইভাবেই তোমরা ঘরোয়া পদ্ধতিতে বানাতে পারো। আর টাটা সবাইকে।